কার ড্রেস?
পারি না।
এটা আবিয়ার ড্রেস।
হাতের মধ্যে সব ময়লা, সে হাতে সেখানে লাগায়। পারতেছো না।
কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট কয়েকদিন ধরে আমার প্রচন্ড পরিমাণের পিঠে ব্যাক পেইন হচ্ছে। দুদিন একটু রিলিফ ছিল, আজকে থেকে আবার অনেক ব্যথা করতেছে। তো এখন আমরা বের হয়েছি, আমাদের তোষানের টিফিনে কিছু খাবার দাবার কিনতে হবে, আর হলো আমরা কিছু খাবো। তোষানের আজকে এক্সাম শেষ হলো, তোষানের <coughs> মিড টার্ম এক্সাম শেষ হলো। তোষানের আসলে অনেক এক্সাম থাকে, ক্লাস টেস্ট থাকে, চ্যাপ্টার শেষ হলে চ্যাপ্টার এন্ডিং টেস্ট থাকে, মিড টার্ম, তারপরে আর সামনের মাসে ওর ফাইনাল এক্সাম। ইনশাল্লাহ তোষান 4-এ উঠে যাবে। আর এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, সারাদিন দুষ্টামি করে, সারাদিন দুষ্টামি করে, আর খালি কান্না করে। এই বাচ্চাটার কান্না করার জন্য কোনো কারণ লাগে না, কিছু হইলেই ভ্যাঁ করে কান্না শুরু করে দেয়, সারাদিন কান্না করে। তো আমরা যাচ্ছি আমাদের বাসার পাশেই, আমরা যাচ্ছি কেএলটিএস এর ওইদিকে তাবিবের স্কুলে। তাবিব স্কুলে যাবা?
না, আমার স্কুলে ভালো লাগে না।
বসো, চুপ করে বসো।
স্কুলে অনেক ঠান্ডা।
ফুলতা একটা ড্রেস পরাইতে হবে ওকে।
ফুলহাতা ড্রেস, ওর জ্যাকেট পরাতে হবে। তো এই যে আপনাদের ভাইয়া আজকে নতুন একটা টি শার্ট পরেছে, এই টি শার্টটা ঈদের সময় আমি পছন্দ করে কিনছিলাম। তো কালারটা খুব সুন্দর টি শার্টটার, হালকা মিন্ট একটা কালার। আর এই যে এই টাইপের কলার আমার খুব ভালো লাগে, এরকম টাইপের কলার, পাঞ্জাবির কলারের টি শার্ট গুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে সে ঈদের ড্রেস আজকে পরেছে, ঈদের সময় পরেনি, আজকে ঈদের দিন তার। আল্লাহ। এই তো আমরা বাসা থেকে বের হইলাম, আর এই যে সামনের গলিটা দিয়ে, মানে সামনের রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। ওইখানে গেলে বৃষ্টির কথা মনে পড়ে, কারণ কেএলটিএস এ বৃষ্টিটা থাকতো, ওরা অনেক দিন ধরে নাই, প্রায় 9-10 মাস হয়ে গেল ওরা নাই। বাট ওদের বাসাটা আছে, ওরা প্রতি মাসে পে করে, বাসা আছে, ওরা নাই আর কি। তো আমরা এই যে বার্গার কিং এ আসছি, অনেক দিন পরে বার্গার কিং এ আসছি। আমি নর্মালি অতটা বার্গার লাভার না, বাট আজকে একটু বার্গার খেতে ইচ্ছা করলো। এখানে আরো অনেকগুলা রেস্টুরেন্ট আছে, বাট আমরা যেহেতু আসছি বার্গার কিং এর উদ্দেশ্যেই, তাই এখানেই ঢুকি। চলুন। এই তো ঢুকতেই কত রকমের লোভনীয় বার্গারের ছবি।
এই তো আপনাদের ভাইয়া তো সবসময় হুপার যেটা সেটা খায়, সে তো সেটাই নিবে। আর আমি নর্মাল এমনি একটা বার্গার নিলাম। অনেকদিন বার্গার খাই না, হঠাৎ করে বার্গারের ক্রেভিং হলো, এই জন্য আসলাম। আর এই যে এখানে একটা ছবি তোলার ছোট একটা জায়গা আছে, তোষান এখানে গিয়ে ছবি তুলবে। আমাকে বললো আম্মু একটু ছবি তুলো। আর তাবিবও এখানে দৌড়াদৌড়ি করতেছে ছবি তোলার জন্য। মালয়েশিয়ায় প্রায় 100টার মতো কেএফসির আউটলেট বন্ধ হয়ে গেছে। তো ওই যে বয়কট বয়কট, সেই কারণে বন্ধ হয়ে গেছে আর কি। আমাদের নর্মালি এইসব খাবার এখন আর তেমন খাওয়াই হয় না, মানে ফ্রেঞ্চ কি জানি বলে চিকেন ফ্রাই, বার্গার, পিৎজা এগুলো খুব একটা খাওয়া হয় না। তো আজকে হঠাৎ করে মনে হলো, আর তোষানেরও এক্সাম শেষ, ও বলতেছিল বিকালে কিছু খাবো আম্মু, তো এই কারণেই আসা। তো ওদের জন্য নাগেট আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, ওরা তো বার্গার খায় না, ওদের বার্গার পছন্দ না। সাথে একটা ড্রিঙ্কস নিয়েছি, ড্রিঙ্কসটা খুবই মজার ছিল, এটা বাচ্চাদের একটা ড্রিঙ্কস। তো ড্রিঙ্কসটা ঠান্ডা, তো এই কারণে চাচ্ছি যে একটু অল্প অল্প করে খাক। এমনিতে ওয়েদারটা খুব একটা ভালো না, তার মধ্যে এখন সবার ঠান্ডা কাশি জ্বর সর্দি এগুলা লেগেই আছে। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি এখনও পর্যন্ত, বাট আমার পিঠের ব্যথাটা আমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে। আল্লাহ মাফ করলে ঠিকঠাক হবে ইনশাআল্লাহ। আপনাদের ভাইয়ার টেকঅ্যাওয়ে নিয়েছে, এখানে টেকঅ্যাওয়ে যেটা মালয় ভাষায় বলে বুঙ্গুস, তো সেটা নিয়েছে। আর আমার বার্গারটা দেখাচ্ছি, এই যে এটা একটা চিকেন ক্রিসপি বার্গার। আমার কাছে চিকেন ক্রিসপি বার্গারই ভালো লাগে, এছাড়া আর অন্য কিছু ভালো লাগে না। তো তাবিব বলতেছে আম্মু একটু ট্রাই করি, আমি বললাম হ্যাঁ করো, ট্রাই করো। তো অনেক সময় দেখা যায় না 3টা 4টা লেয়ারের বার্গার, ওগুলো দেখলেও আমার ভয় লাগে। মানুষ রেস্টুরেন্টে গিয়ে ওইসব বার্গারগুলো কিভাবে খায় আমি জানি না, কারণ বার্গার তো মানে মুখের মধ্যে যদি ঢুকাইতে না পারে তাইলে কিভাবে খাবে। তো আপনাদের ভাইয়া বলতেছে তুমি খাচ্ছ, খাওয়ার টেস্টের রিভিউ দাও ফুড ব্লগারদের মতো। তো সেটাই আমি করতেছিলাম, তাবিবও করতেছে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এই শপটাতে এসেছি। এই শপটাতে অনেক দিন পরে আসলাম। এখানে এসেছি একটু তাবিবের জন্য স্কিন টাইট গেঞ্জি আর প্যান্ট দেখার জন্য, কারণ ওর স্কুলে গেলে ঠান্ডা লাগে। ওর ড্রেসটা যেহেতু ছোট, ফুল না, তো ড্রেসের নিচে পরানোর জন্য ইনার টাইপের ড্রেসগুলো আর কি। তো দেখি পাওয়া যায় কিনা, পাওয়া গেলে নিয়ে নিব। আর এখানে এত সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, ছেলে বাচ্চাদেরও সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, মালয়েশিয়ান ড্রেস, মেয়েদের ছোট বাচ্চাদের মালয়েশিয়ান ড্রেস সুন্দর। এই যে তাবিব যেখানে আছে আছে, তুমি তোমার কাজ করো। তাবিবের সাথে তুমি এখানে দৌড়াদৌড়ি খেলতে যাবা না তোষান, খবরদার বলে দিলাম।
সেই
তোষানের সেই ঐতিহ্যবাহী, এটা তো আছে তোষানের, হ্যাঁ এটাই আছে তোষানের।
এটাই তো এটাই আছে।
তো তোষান এক জায়গায় চুপচাপ দাঁড়াও।
আসছি তাবিবের জন্য গেঞ্জি খুঁজতে। তাবিবের গেঞ্জি না খুঁজে আমি মেয়েদের ড্রেস দেখতেছি। মেয়েদের এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস বলার বাহিরে। জান্নাতকে কোলে নিয়ে একটা ছবি, জান্নাত, আমি, তোষান, তাবিব, আমরা পাঁচজন একটা ছবি তুলেছিলাম আমার ভর্তা উৎসবে। ওই ছবিটা আমি আমার পেজ Bangladeshi Vlogger-এর স্টোরিতে দিয়েছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, প্রায় 20 থেকে 30টা মেসেজ এসেছে শুধুমাত্র, আপু বেবিটা কার, বেবিটা কি তোমার, তোমার কি নতুন বেবি হয়েছে, মেয়ে বেবি, আপু ভালো লাগছে এরকম, তোমার কোলে মানাইছে, ভাইয়ার কোলে মানাইছে, দোয়া করি আল্লাহ তোমাদেরকে একটা মেয়ে বেবি দিক। মানে এত এত দোয়া, এত এত সবার কমেন্ট, ভালোই লাগছিল আপনাদের কমেন্ট পেয়ে। তো এই টাইপের ড্রেসগুলো আমি সবসময় তাবিয়ার জন্য নেই, কারণ এখানকার ড্রেসগুলো তাবিয়া পরতে পছন্দ করে। তো এখন তো আমাদের জান্নাত বুড়ি হয়েছে, জান্নাত বুড়ি একটু বড় হলে এখান থেকে ড্রেস কিনে দেওয়া যাবে। তাবিব বলতেছে আম্মু এই ড্রেসটা আমি আদ্রার জন্য নিব। আদ্রা, আদ্রা মানে ওর স্কুলে নতুন একটা ফ্রেন্ড হয়েছে, মালাই ফ্রেন্ড, মালাই মুসলিম, নাম আদ্রা। মেয়েটা এত কিউট মাশাল্লাহ, তাবিবের বেস্ট ফ্রেন্ড নাকি আদ্রা। আদ্রাও তাবিবকে খুব ইয়ে করে, নাওয়ার নাওয়ার করে ডাক দেয়। এই ড্রেসটাও খুব সুন্দর, মানে এখানে ড্রেসগুলা খুবই সুন্দর এক কথায় বলতে গেলে, বাচ্চাদের ড্রেসগুলা বিশেষ করে। তো সেগুলাই আমি একটু দেখতেছিলাম। তা আপনাদের ভাইয়া আমাকে বলতেছে তুমি আসছো ছেলের জন্য গেঞ্জি খুঁজতে, তুমি এখানে মেয়েদের ড্রেস দেখতেছো কেন? তা আমি বললাম কি করব, মেয়েদের ড্রেস দেখলে চোখ আটকায় যায়। এই এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সবাই ঠিক ছিলাম, একটু পরেই ঘটে যাবে একটা অ্যাক্সিডেন্ট, সেটা মানে কি আর বলবো, চোখের পলকে হঠাৎ করে ঘটে গেল। এই যে দোকানের মধ্যে দুই ভাই দৌড়াদৌড়ি করতে গিয়ে দোকানের মধ্যে ছোট ভাই পড়লো, পড়ে গিয়ে পাইলো ব্যথা। তো আমি এসে গাড়িতে উঠে দেখলাম যে ঠোঁটটা কেটে গেছে, ভালোই ব্লাড ট্লাডও বের হয়েছে, সেটা মুছে টুছে দিলাম। মানে বাচ্চাদেরকে নিয়ে
এটা না, এটা না, এটা না, এটা, এটা, এই কেকটা নাও, এটা, এটা নাও, হ্যাঁ আরো ফোর নাও, ফোর নাও। আমাদের বাংলাদেশের পিঠা।
হুম হুম হুম।
কি গো? চিংড়ি? না না চিংড়ি।
4
এটা তোমার অনেকই আমি লাগে না?
চারটা ছোট, চারটা।
হ্যাঁ চারটা নিচে নাকি টোটাল? পাঁচটা নিতে মানে ফোর, আর আরেকটা নাও বাবা, আরেকটা নাও, ওয়ান নাও, হ্যাঁ
বাকি তো হবে 5।
ফাইভ, হ্যাঁ তুমি, হ্যাঁ আর কি নিয়ে যাবে? ডোনাট এরকম পাওয়া যায়? খাবে তোমার ছেলে? ডোনাট দেখো সুন্দর না?
Cake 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 donut.
cake donut, এটা আবার অনেক মজা, এটা আবার দুই ভাই পছন্দ করে। জি বাবা
হ্যাঁ, স্কুলে যেতে পারবে।
দেখো এখানে।
দেখাবো? আচ্ছা দেখি। দেখো আমাদের বাংলাদেশের ভর্তা দিয়ে, এগুলো দিয়ে বাংলাদেশে ইয়ে করে ভর্তা করে, মাটির জিনিস দেখো,
বাই।
এই যে মাটির জিনিস। এদিকে আসো আব্বু, এদিকে আসো, ফুড নিয়ে আসো। কি গো
বলে যাবো,
কালাপা, ও এটা খাবেন নারিকেলের।
বলে যাবো।
এই যে দাঁড়াও।
দেখি দেখি আর দেখে আর ফুড দেখি। তারপর জুস খাবা? জুস খাবা?
কই?
এই যে গুড ডে।
ওই আকি।
দেখি রক্ত হয়েছে নাকি, দেখি ব্লাড হয়েছে নাকি,
মানে সেখান থেকে পাওয়া ইয়ে না হয়েছে।
ব্লাড হয়েছে।
আছে।
হ্যাঁ, লাডি।
বাসায় গিয়ে দেখি। ওঠার সমানে।
ওইখান থেকে আমরা মিমি জুতে চলে আসছি, কারণ ওই দোকানটাতে আমরা খাবার দাবার তেমন একটা পাইনি। ওইটা হলো তোষান তাবিবের স্কুলের পাশেই দোকানটা। ওইখান থেকে একটা কেক তাবিব খুব খেতে পছন্দ করে, তো ওইটা মাঝে মধ্যে ওর জন্য কিনে দেই, তো সেগুলাই কিনলাম। আর মিমি জুতে আসছি, আমি একটু ফ্রুটস নিব ভাবতেছি, তো তরমুজ দেখে খুব একটা পছন্দ হলো না। পেঁপেও আমি ইদানিং পেঁপে খাই, কারণ পেঁপেটা ইদানিং ভালোই লাগে খেতে, তবে আরেকটু কালারফুল হলে ভালো হবে। তো এখানে আবার দেখলাম যে গাছ নিয়ে আসছে, হরেক রকমের গাছ, তো সেগুলো একটু দেখতেছিলাম। যেহেতু আমি টুকটাক বারান্দায় গাছ রাখি, তাই গাছ দেখলে কেমন জানি চোখটা সেখানে আটকায় যায়, মনে হয় যে ইস একটা গাছ কিনেই ফেলি। তবে বারান্দায় এখন প্রচুর গাছ আছে, তাই এখন আর গাছ টাছ কেনার কোনো চিন্তা ভাবনা বা প্রয়োজনটাও নেই, যেগুলো আছে ওগুলোকে যত্ন করতে হবে। তো একটু কলা নেই, অনেক দিন ধরে কলা খাওয়া হয় না। আপনাদের ভাইয়া দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেতে পছন্দ করে, তো ভাবলাম যে একটু নিয়ে নেই। হ্যাঁ, আসলে অ্যাক্সিডেন্ট বলে কয়ে আসে নাই, যে দেখেন হুট করে বাচ্চাটা পড়ে গিয়ে ব্যথা পাইলো। আমরা বাবা মা স্টিল ছিলাম সাথে, কিন্তু তার মধ্যেও কিভাবে অ্যাক্সিডেন্টলি ব্যথা পেয়ে গেল। আজকে দুপুরবেলায় আমি আমার শাশুড়ি মানে মার সাথে কথা বলতেছিলাম, ফোন দিয়েছিলাম একটা দরকারে। নর্মালি মার সাথে রাত্রেই কথা হয়, তো দুপুরবেলা একটা দরকারে ফোন দিয়েছিলাম। তো সেটা শেষ করে পরে মা বলতেছিল যে আমার ননাস মানে আমার আপনাদের ভাইয়ার বড় বোন, একটাই তো বোন, আপু তো বরিশালে থাকে, আপনারা দেখেছেন আমি আপুর বাসায় গিয়েছি। আপুর ভাসুরের ছেলে আজকে হঠাৎ স্ট্রোক করে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব বেশি বয়স না, ছোট দুইটা বাচ্চা, ছোট বাচ্চাটা তাবিবের চাইতে বড় হবে আর কি। হঠাৎ করে স্ট্রোক করে আজকে মারা গেছে। তো ওনাকে মানে লাশ নিয়ে গেছে ইয়েতে বরিশালে, আপুদের ওইখানে, ওখানে মাটি হবে, মানে আপুর মানে দুলা ভাইয়ের বড় ভাইয়ের ছেলে আর কি। তো মা এত মন খারাপ করে আফসোস করছিল। তো কি করার, আসলে আল্লাহ যার যতটুকু হায়াত রেখেছে সে দুনিয়াতে ততটুকুই থাকবে। আর এখন স্ট্রোক তো খুব অহরহ হচ্ছে, মানে স্ট্রোকের জন্য কোনো বয়স লাগে না। এত কম বয়সে স্ট্রোক, এটা আসলে বললেও এখন ভুল হবে, কারণ এখন স্ট্রোক করতে বয়স লাগে না। আর যে হারে গরম বাংলাদেশে পড়েছে, দোয়া করি সবাই ভালো থাক, আর আপনারা সবাই সাবধানে থাকবেন। গরমের মধ্যে একটু বাহিরে কম যাওয়ার চেষ্টা করবেন, একটু ছায়াতে থাকার চেষ্টা করবেন, একটু রিচ ফুডগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, হালকা পাতলা খাবার খাবেন। কয়দিন আগে আম্মুর তো জ্বর হইলো, জ্বর থেকে মাত্র উঠলো আম্মু, তো জ্বরের মধ্যে আম্মুর একদম মুখের টেস্ট চলে গেছে। আর সত্যি কথা বলতে বিশ্বাস করবেন কিনা জানি না, আম্মু যদি এখন বলে যে আমার হাতে ব্যথা, যদি বলে হাতে ব্যথা পায়ে ব্যথা, তাই আমার বুকের মধ্যে ধুক করে ওঠে। কারণ ওই যে একজনকে তো হারাই ফেলছি, আর একটা মানুষই শুধু আছে যে কিনা আমার দুনিয়ার সবচাইতে আপনজন। তো এই মানুষটার কিছু হয়ে গেলে থাকবো, বেঁচে থাকবো, দুনিয়াতে থাকবো, কিন্তু কিভাবে থাকবো সেটা জানি না। কারণ বাবা হারাইছি 5 বছরের উপরে, এখনও মনে হয় এই তো সেদিন আমার বাবার সাথে আমি ফোনে কথা বললাম, আমার কাছে প্রত্যেকটা স্মৃতি তাজা হয়ে আছে। তো মা আছে দুনিয়াতে, মার সাথে এখন সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুই শেয়ার করি, দোয়া করি আমার মা ভালো থাক।
তো বাসায় চলে আসছি। আমার এই গাছটা প্রতিদিন এত এত ফুল দেয়, কি বলবো, এত সুন্দর লাগে। তো একটু পরে গাছে পানি দিব। আমি নর্মালি রাত্রেবেলায় পানি দিই, আর না হলে অনেক সকালে দেই, তবে রাত্রেই বেশি দেওয়া হয়। আর আজকে সারাদিনই মেঘলা মেঘলা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি। এই গাছটাতে যখন দিনের বেলা সবগুলো ফুল ফুটে থাকে দেখতে খুব সুন্দর লাগে। ওইটাতে কয়েকদিন ফুল ফুটে, এখন আবার বন্ধ আছে, কলি হবে তারপরে ফুটবে। আর এই সাদা, এটা তো মাশাল্লাহ মাশাল্লাহ প্রতিদিন অনেক ফুল হয়, অনেক অনেক। প্রতিটা গাছই এখন মাশাল্লাহ বারান্দায় যেগুলো আছে পরিপুষ্ট সুন্দর হয়ে আছে। জবা ফুল তো আল্লাহর রহমতে অনেক ফুটতেছে, কলি আসতেছে, এক কথায় বলতে গেলে ভালো লাগে। আর এই কার্পেটটা বারান্দায় বিছানোতে প্রায় এসে এখানে বসা হয়, বারান্দায় বসে ভালোই বাইরের দৃশ্য দেখা হয়। আর এই যে আমার বাচ্চাটা হঠাৎ করে এখানে গিয়ে দুই ভাই মিলে খেলতে খেলতে গেল পড়ে, পড়ে গিয়ে এই যে ঠোঁটটার এখানে কাটলো, এই যে তো খালি ঠোঁট কাটে। ও জন্মের পর থেকে মানে যতবার ব্যথা পাইছে সব সময় ও খালি পড়ে গিয়ে ও ঠোঁট কাটে, মানে কতবার যে ঠোঁট কাটছে ও হিসাব ছাড়া। ওর ব্যথা পাওয়া মানেই ও ঠোঁট কাটা, ঠোঁটটা ফুলে আছে।
দুই ভাই এরকমই করে, বাইরে গেলে দুই ভাই মিলে দৌড়াদৌড়ি করে, করতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে একটা না একটা ব্যথা পায়। কথা বললে তো শুনে না। উনি দেখেন এখন ঢং করতেছে, মানে আমার কথা সে শুনতে পাচ্ছে না, ঘুমাই গেছে এরকম। এই শুনতেছো আমার কথা?
ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না এখন, ভালো লাগতেছে না, কিন্তু যখন দৌড়াদৌড়ি করছো তখন ঠিকই ভালো লাগছে। উপরে বসো, নিচে ঠান্ডা, উপরে বসো, উপরে উঠো, উপরে উঠো। তো আমার বাসায় তো অনুষ্ঠানের সব থালা বাসনগুলা এগুলা 2-3 দিন আমি এরকম ধুয়ে তারপরে রেখে দেই, কারণ এগুলাতে বাতাস লাগতে হয় প্রচুর পরিমাণে। বাতাস না লাগলে কি হয়, এভাবে যদি আমি এরকমই রেখে দেই তাহলে ভিতরে ছত্রাক টাইপের পড়ে যায়, মাটির জিনিস ইউজ করার ঝামেলা আছে। তো আমি 2-3 দিন ধরে এগুলাকে একদম সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর কালকে এগুলাকে সব যেখানে যেটা ছিল সেখানে সেটা তুলে রাখবো। সবাই আমাদের ভর্তা উৎসবটা খুব পছন্দ করেছেন, খুবই খুবই পছন্দ করেছেন। আসলে আমাদেরও খুব ভালো লেগেছে, সবাই মিলে আমরা অনেক উপভোগ করেছি, সবাই মিলে অনেক আনন্দ করেছি, সুন্দর ছবি টবি তুলেছি। তো আমি আমার এই মাটির ডিনার সেটটা বাংলাদেশ থেকে এনেছিলাম, তো আপনারা হয়তো বা সেই ভিডিও আমার দেখেছেন। আর আগে থেকে আমার মাটির দুইটা পাতিল এমনিতেই আনা ছিল, ওইগুলো আমার শাশুড়ি যখন 2019-এ আমার কাছে এসেছিল তখন বাংলাদেশ থেকে আমার জন্য কিনে এনেছিল। তো এই তো এগুলা সব সুন্দর করে ধুয়ে একদম মুছে টুছে একদম চকচকা করে 2-3 দিন, একদিন রোদে দিয়েছি আর 2 দিন এভাবে করে এরকম রেখে দিয়েছি। তো এটাকে ঢুকাই ফেলবো। ও মা গো, এটা কে রে? ও বাবা, বাবু তুমি পড়তে বসছো? আর বাচ্চাটার মাশাআল্লাহ পড়াশোনার প্রতি ভালো ইন্টারেস্ট চলে আসছে।
ও নো বাবা, এটা করছি না,
ও নো বাবা, এটা করছি না বাচ্চাটা।
এটা করতে হবে, এটা আমাদের লিখতে হবে।
এটা আমি করছি।
হ্যাঁ লেখো, সুন্দর করে লেখো। ওহো কাশি।
তাবিবকে আপনাদের ভাইয়া পড়াচ্ছে আর আমি বসে বসে এখানে স্ক্রল করছিলাম। আমার এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে। আমার হ্যান্ড ব্যাগগুলো সব নষ্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন, সবগুলাই ব্র্যান্ডের ভালো ভালো ব্যাগ, কিন্তু ওই যে ঘরের মধ্যে পড়ে থাকতে থাকতে সালবাকল উঠে গেছে। তো এই ব্যাগটা হঠাৎ করে আমি লাজাদাতে দেখতে দেখতে আমার এত ভালো লাগছে, তো ভাবলাম যে একটা ব্যাগ তো কেনা দরকার, তো এটা কিনবো কিনা। আমার এখন ছুটি, তোষানের পরীক্ষা শেষ মানে আমারও পরীক্ষা শেষ, কারণ ওকে যেহেতু আমিই পড়াই পরীক্ষার সময়, তো ওর পরীক্ষা শেষ হলে আমার কাছে মনে হয় যে আমার পরীক্ষা শেষ হইলো, মানে আমার কাছে মনে হয় যে আমি ছুটিতে চলে গেছি এরকম আর কি। তো ব্যাগটার অনেকগুলাই কালার আছে, তো একটা কালার আমার খুব পছন্দ হয়েছে, এই কালারটা ভালো লাগছে অনেক দেখতে। তো যদি কিনি তা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক, ভালো রাখুক। তাহলে ভালো থাকেন। এই কালারটাও কিন্তু সুন্দর, খারাপ না, তাই না? আজকের মতো তাহলে এখানেই, আল্লাহ হাফেজ।